শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের এইচএসসি 2025 সালে যারা বোর্ড পরীক্ষা দিবে তাদের জন্য মানে উচ্চতর প্রথম পত্র বইয়ের যে প্রথম অধ্যায় ছিল সেই প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়কের বেশ গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তো গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের সাজেশন অর্থাৎ টাইপ ভিত্তিক এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন এবং বেশ কয়েকটি ম্যাথ আমি সমাধান করে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় পর্ব একে আমি তোমাদের সাথে তোমাদের ঢাকা বোর্ড 22-এর ক এবং খ সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং সমাধান দেওয়ার চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ঢাকা বোর্ড 22-এর যে মানে গ নাম্বারটা ছিল বড় প্রশ্নটি, সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং একটি ক্রেমারের নিয়ম আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দিব। সেম নিয়মে তোমরা যত ক্রেমারের নিয়ম আছে সবগুলো ম্যাথ তোমরা সুন্দর মতো করে করতে পারবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে বোর্ডগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসগুলো তোমরা যদি পেতে চাও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বাটনটি প্রেস করে রেখো, যেন পরবর্তী ক্লাসের আপডেট আসলেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমরা শুরু করে দিই আজকের আলোচনা। তো দেখো, আমরা তোমাদের উদ্দীপক ছিল, দেখো এম একটা ম্যাট্রিক্স ছিল, হচ্ছে পি প্লাস কিউ মানে P minus Q minus R, তারপর হচ্ছে 2P, তারপর হচ্ছে 2R, তারপর হচ্ছে 2P, P মানে Q minus R minus P, তারপর হচ্ছে 2R 2P, এগুলো দেওয়া ছিল। এখন এম দেওয়া ছিল এবং এম দেওয়া ছিল -3 0 3, তারপর হচ্ছে আপনার এক্স ছিল এক্স ওয়াই জেড। এখন আমাদেরকে ক আর খ যেহেতু আমরা মানে পর্ব এক আলোচনা করেছি, তোমরা যারা এখনো দেখোনি পর্বটা, আমাদের পর্ব একে তোমরা এই মানে ক এবং খ এর অ্যান্সার দেখে নিবে। আমি এখানে বিস্তারিতভাবে সুন্দর মতো করে তোমাদের মানে লাইন টু লাইন আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা যারা এখনো ক্লাসটি মিস করেছো আমাদের চ্যানেলে গিয়ে তোমরা পর্ব এক ঢাকা বোর্ড 22-এর পর্ব এক নিয়ে আলোচনা মানে দেখে আসবে। তো আজকে মূলত আমরা আলোচনা করবো তোমাদের গ নাম্বার। দেখো গ নাম্বার রয়েছে উদ্দীপকে P Q R equal to -1 হলে P X equal to N হলে ক্রেমারের সাহায্যে আমাদের এটা সমাধান করতে বলা হয়েছে, যেটির জন্য রয়েছে 4 মার্ক। তো শিক্ষার্থীরা চলো আমরা এবার এটির সমাধানটা সুন্দর মতো করে দেখে তারপর আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এর সমাধান আমরা করব যে দেওয়া আছে যে এম হচ্ছে একটি মানে ম্যাট্রিক্স দেওয়া ছিল P minus Q, P minus Q minus R, তারপর হচ্ছে 2Q, তারপর হচ্ছে 2R, তারপর হচ্ছে 2P, তারপর হচ্ছে Q minus R minus P, তারপর হচ্ছে 2R, তারপর হচ্ছে 2P এবং 2Q R minus P minus Q, এবং এন ইকুয়াল টু দেওয়া ছিল -3 0 3 এবং এক্স ইকুয়াল টু দেওয়া ছিল এক্স ওয়াই এবং জেড। এখন দেখো আমাদের বলে দেওয়া ছিল P Q R equal to 1 হলে এম এর মানে এম এর যে একটা মান হবে, তোমরা যদি এখানে পি এর জায়গায় দেখো, এই যে পি এর জায়গায় যদি তোমরা 1, কিউ এর জায়গায় যদি তোমরা 1 এবং আর এর জায়গায় যদি তোমরা 1 বসিয়ে দাও, তাহলে এখানে বসিয়ে দিলে এখানে আসবে -1। সেম ভাবে তোমরা পি এর জায়গায় যদি এখানে মানটা বসিয়ে দাও, 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2 হবে। সেম ভাবে আর এর মান তো 1, তো এর সাথে আর গুণ করলে 2r হবে। তারপরে হচ্ছে এখানে যদি পি এর মান বসিয়ে দাও এটা 2 হবে। এখানে যদি তোমরা P minus R minus Q করো এটা আসবে -1। সেমভাবে 2r করলে এখানে আসবে 2, তারপরে এখানে 2 পি এর জায়গায় পি এর মান বসিয়ে দিলে 2 আসবে, আবার কিউ এর জায়গায় 1 বসলে 2 মানে 2 একে 2 হয়ে যাবে। আর এখানে তোমরা যদি ক্যালকুলেটর করো এটা আসবে -1। এখন দেখো প্রশ্ন মতে বলা ছিল যে m x equal to n, তাহলে এম এর জায়গায় দেখো আমি এম এর মানটা ব্যবহার করেছি একটু আগে যেটা পেলাম, অর্থাৎ -1 2 2 2 -1 2 2 2 -1 এটা বসালাম, এবং এক্স এর জায়গায় আমি এক্স ওয়াই জেড ইকুয়াল ছিল এখানে ইকুয়াল ব্যবহার করলাম, এন এর মান হচ্ছে -3 0 3 -3 0 3 ব্যবহার করেছি। এরপরে দেখো এক্স দ্বারা আমি সবাইকে গুণ করে দেবো, তাহলে এক্স এর সাথে যদি আমরা দেখো এক্স এর সাথে যদি 1 গুণ করি তাহলে এক্স ওকে এক্স হবে, এক্স এর সাথে 2 গুণ করলে দেখো এক্স এর সাথে আবার যদি 2 গুণ করি তাহলে হচ্ছে 2x, আবার এক্স এর সাথে 2 গুণ করলে 2x হবে। আবার দেখো এখানে ছিল 2 এর সামনে ছিল প্লাস রাখলাম, এবার ওয়াই এর সাথে আমরা কি করব সবাইকে গুণ করে দেবো এগুলাকে, তাহলে 2 এর সাথে ওয়াই গুণ করলে 2y, আবার 2 ওয়াই এর সাথে মানে ওয়াই এর সাথে -1 গুণ করলে -y, আবার জেড এর সাথে 2 গুণ করলে z2। এবার দেখো 2 এর সামনে ছিল প্লাস, এখানে প্লাস ব্যবহার করলাম, 2 এর সামনে প্লাস ছিল রাখলাম, 1 এর সামনে মাইনাস মাইনাস রাখলাম, এবার জেড দ্বারা সবাইকে গুণ করে দিয়েছি, তাহলে 2z, তারপর হচ্ছে 2 মানে 2 2z 2z, তারপর হচ্ছে শুধু জেড ইকুয়াল টু এদিক ছিল -1 0 3। এখন দেখো ক্রেমারের যে মানে সমতা অনুসারে আমরা লিখতে পারি যে এটা ইকুয়াল টু -1, তারপর এটা ইকুয়াল টু 0, এটা ইকুয়াল টু 3, অর্থাৎ প্রত্যেকটা সমান সমান যেই সংখ্যাগুলো রয়েছে এগুলো আমরা লিখতে পারি। তাহলে -x plus 2y plus 2z equal to -3, 2x minus y plus 2z equal to 2 মানে 0, আবার 2x plus 3y minus z equal to 3। এখন দেখো এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়ে গঠিত নির্ণায়ক আমরা বের করব। তাই দেখো আমরা যদি এক্স আর ওয়াই এর যদি সহগগুলো নেই তাহলে আমরা পাবো একটা ডি, ধরলাম এটাকে -1 2 2 2 -1 2, তারপর হচ্ছে 2 2 -1, একটা আমরা কি পাবো এখানে একটা নির্ণায়ক পাবো। তো এখন আমরা মূলত এই নির্ণায়কের মানটা বের করব। আশা করি তোমরা সবাই জানো নির্ণায়কের মান কিভাবে বের করতে হয়, তারপর আমি তোমাদেরকে সুন্দর মতো করে একটা বুঝিয়ে দিচ্ছি, পরবর্তীতে হয়তোবা আমি এই জিনিসটা স্কিপ করব। তাহলে দেখো প্রথমে যে সহগটি রয়েছে সেটা হচ্ছে -1 -2 দিলাম, তাহলে এর সারিও বাদ দিবা মানে দেওয়া লাগবে, কলামও বাদ দেওয়া লাগবে, এটা এটা গুণ করতে হবে, সেম এটা এটা গুণ করতে হবে বিয়োগ করে। তাহলে -1 -1 গুণ করলে মানে -1 হবে সূত্রের একটা বিয়োগ, আবার 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, এরপরে হবে মানে এরপরে যে সহগটা এটা হচ্ছে 2, এই যে মানে 2, আর এখানে যদি প্লাস নাও, প্রথমটা প্লাস নিলে তারপরটা মাইনাস, তারপর মানে প্রথমটা যদি মাইনাস নাও তারপরটা হচ্ছে প্লাস, কিন্তু প্লাসে মাইনাসে আবার কি হয়ে গেল মাইনাস হয়ে গেল, তারপরে 2 2 রাখলাম, এবার এর সারি বাদ এবং কলাম বাদ, তাহলে 2 এর সাথে -1 করলে -2 হবে, আর 2 এর সাথে 2 যদি গুণ করো সূত্রের মাইনাস তারপর -4 হবে, সেমভাবে প্লাস, আবার যদি এই 2 সহগটাকে নিই 2 সহগ রাখলাম, তাহলে এর সারি বাদ এবং কলাম বাদ, তাহলে হচ্ছে 2 দুগুণে 4 প্লাস 2 একে 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখানে যদি তোমরা ক্যালকুলেটর করো এটা আসবে -3, এটা যদি তোমরা করো এটা -3 আসবে, এটা -1, -3 আর -1 করলে 3 হবে। এখানে দেখো এখানে আসবে -6 আর এখানে 2, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে +12। সেম ভাবে দেখো এখানে হচ্ছে আপনার আর মানে 6 আর এখানে হচ্ছে 2, 6 দুগুণে 12। তাহলে যদি তোমরা গোটায় ক্যালকুলেটর করে দাও এটা আসবে 27। তাহলে দেখো আমরা দেখো নির্ণয়কের ভ্যালুটা আমরা কত পাইছি, মানে পাইলাম 27। কেন আমরা ডি বের করলাম? কারণ আমাদের যদি প্রত্যেকটা এক্স এবং ওয়াই এর মান যদি বের করতে হয় তাহলে মূলত আমাদের কি সূত্রটা বলতো, ডিএক্স বাই ডি না, তো আমরা মূলত ডিটা বের করে নিলাম। তাহলে আমরা এখন ডিএক্স বের করবো, সেম ভাবে প্রত্যেকটা বের করবো। তাহলে দেখো ডিএক্সটা কিভাবে বের করতে পারি, দেখো ডিএক্সটা এভাবে বের করবো যে এক্স এর যে সহগগুলা রয়েছে, দেখো তো তোমরা যদি দেখতে পাচ্ছ এখানে দেখো এখানে যে এক্স এর যে সহগগুলো আছে ওগুলা জাস্ট বাদ যাবে, ওদের জায়গায় জাস্ট -3, 0 এবং 3 চলে আসবে, তাছাড়া সব ঠিক থাকবে। দেখো তোমরা যদি লক্ষ্য করো, দেখো আমি কি করেছি, যখন আমি ডিএক্স বের করেছি জাস্ট এক্স এর যে সহগগুলো ছিল ওদের জায়গাগুলো জাস্ট পরিবর্তন করেছি, সরি তোমাদের দেখো ডিএক্স এর দেখো এক্স এর জায়গাগুলো জাস্ট পরিবর্তন করেছি, এখানে -3, 0 এবং 3 ব্যবহার করেছি, তাছাড়া যা ছিল তাই আছে, কোনো পরিবর্তন নাই। তো আমি যদি এখান থেকে নির্ণায়ক বের করি ওই আগেরটার মতোই, তাহলে আসবে 9 + 12 + 6, এটা আসবে 27। আশা করি তোমরা এই জিনিসগুলো পারো, কারণ তোমরা পরীক্ষা দিবে সামনে, তাই না? এরপরে দেখো এরপর হচ্ছে ডিওয়াই, দেখো ডিওয়াইটাও সেম ভাবে বের করবো, এক্স এর যা চলক ছিল রাখলাম, জাস্ট ওয়াই চলকগুলো জায়গায় কি দিব -3, 0 এবং 3, এক্স এবং জেড এর জায়গায় যারা ছিল তাদেরকে ব্যবহার করেছি। সেম ভাবে এটারও আমরা কি করেছি, এটারও আমরা নির্ণায়ক বের করেছি, নির্ণায়কটা হচ্ছে 6 - 2 মানে 18 + 12, এটা আসবে 0। সেম ভাবে আমরা ডিজেডটাও বের করব, তাহলে ডিজেডটা কি করব, জাস্ট জেডের জায়গাগুলোতে -3, 0 এবং 3 ব্যবহার করব এবং এদের প্রত্যেকটারই এখন আমরা নির্ণায়ক বের করব। তাহলে এটা যদি নির্ণায়ক বের করো এটা আসবে -3 মানে 3 - 12 - 18 ইকুয়াল টু অফ -27। তো এখন আমাদের মূলত কি, এখন আমাদের মূল কাজ ক্রেমারের নিয়মে সমাধান করতে বলছিল, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছিল। এখন আমরা মূলত ওই ক্রেমারের নিয়মে আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করব। দেখো এক্স, ওয়াই এবং জেড। তো এক্স এর মান হচ্ছে ডিএক্স বাই ডি, ডিএক্স এর ভ্যালু আমরা কত বের করেছিলাম, তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো আমি তোমাদের ডিএক্স এর মানটা বের করেছিলাম 27 এবং ডি এর মানটা বের করেছিলাম 27, তাই না? তাহলে আমরা লিখবো যে ডিএক্স বাই ডি, তাহলে 27 ডিভাইডেড বাই 27 কাটাকাটি করলে 1। সেম ভাবে আমরা ওয়াই যখন বের করবো ডিওয়াই লাগবে, ডিওয়াই 0 আসছিল আর ডি মানে ডি এর মানটা আসছিল 27, 0কে 27 দ্বারা ডিভাইড করলে এটা আসবে 0। সেম ভাবে আমরা যখন জেডটা বের করবো ডিজেড ভাগ ডি, এটা করলে যদি ক্যালকুলেটর করো এটা আসবে মাইনাস, মানে ডিজেড এর ভ্যালু হচ্ছে -27 আর ডি এর ভ্যালু হচ্ছে 27, এটাকে ডিভাইড করলে আসবে -1। তো শিক্ষার্থীরা তাহলে আমরা বলতে পারি নির্ণয় সমাধান হচ্ছে এক্স, ওয়াই এবং জেড, এগুলোর সমাধান হচ্ছে মানে 1, 0 এবং -1। এটাই ছিল মূলত আমাদের উত্তর। তো শিক্ষার্থীরা আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের ঢাকা বোর্ড 22-এ যে প্রথম প্রশ্নটি এসেছিল সেটির মানে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করলাম। দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে তোমাদের গ নাম্বার ক্রেমারের যে নিয়মটি রয়েছে সেটি নিয়ে সুন্দর মতো করে আলোচনা করলাম, কারণ এই ক্রেমারের নিয়মটি তোমরা দেখবে তোমাদের প্রত্যেকটা বোর্ডেই প্রায় এই প্রশ্নটি চলে এসেছে গয়ে। তো তুলনামূলকভাবে এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে এই পর্বটি সুন্দর মতো করে দেখবা, প্রত্যেকটি লাইন আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে তোমরা কোন কোন ভিডিও চাচ্ছ কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে পরবর্তী পর্বগুলো আনার জন্য। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।